আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নিয়ে এসেছি গরুর মাংসের রেসিপি। খুবই সহজভাবে আমি রাইস কুকার এবং প্রেশার কুকার মিলিয়ে তৈরি করেছি আজকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলুন আমি আলু দিয়ে গরুর গোশটা কীভাবে তৈরি করেছি সেটা দেখে নেই। এখানে আমি 1 কেজির কাছাকাছি গরুর মাংস নিয়েছি। গরুর গোশটা রেগুলার সাইজ করে নিয়েছি, একটা বড় হাড্ডিও দিয়েছে। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ 2-3টা করে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি একটা তেজপাতা এবং আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ এবং হলুদের গুঁড়া 1 চা চামচ। আমার চামচগুলো কিন্তু ছোট, দেখুন ছোট চামচে 1.5 চা চামচ নিয়েছি। ধনিয়া গুঁড়া 2 চা চামচ এবং মরিচের গুঁড়াও 1.5 চা চামচের মতো ব্যবহার করলাম। চামচটা ছোট কিন্তু সেই পরিমাণ মাপ দেখেছি। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে এখন খুব ভালো করে মেখে নেব। আমি বেশ অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। যত ভালো করে মাখা হয় মাংসটা তত ভালো লাগে। মেখে এভাবে ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টা খানেকের জন্য। এরই মধ্যে আমি রাইস কুকারটা নিয়ে নিয়েছি গরম করে, এতে তেল দিয়ে দিয়েছি। আলো ছিল না দেখে বোঝা যাচ্ছে না। তেল দিয়ে এর মধ্যে আমি মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কষাবো, বেশ অনেকক্ষণ ধরে ঘন্টাখানেক কষাবো। ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। আলো ছিল না দেখে অন্ধকার দেখা যাচ্ছে। তো এখন আর কিছু দেওয়ার নাই, যা সব মশলা দেয়া। আমি এখন শুধু কষাবো। এভাবে ঢেকে রেখে দিয়েছি। দেখুন কিছুক্ষণ পর আবারও কিছুক্ষণ পর পরই নাড়তে হবে। দেখুন পানি উঠে গিয়েছে, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দেবো। এভাবে আমি আধা ঘন্টা কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পর এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। দেখুন পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ একটু পরপর আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখুন আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এক সময় নাড়াচাড়া করতে করতে পানিটা শুকিয়ে যাবে। দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু ব্যবহার করতে, না চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। আমি কিছুটা আলু দিয়ে আবারও আলু সহ ভালোভাবে মাংসটাকে এখন কষাবো। প্রায় 6-7 মিনিট কষানোর পরে এর মধ্যে গরম পানি ব্যবহার করব। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো আমি যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী দিয়েছি। এখন আমি খুব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে 5টা শীষ দিয়ে নিয়েছি। রাইস কুকারে দিলে আমার কিছুটা সময় লাগবে, সময়টা বাঁচানোর জন্য আমি প্রেশার কুকারে ট্রান্সফার করেছি। আপনারা রাইস কুকারে পুরোটা রান্না করে নিতে পারেন। 5টা শীষ দিয়ে উঠানোর পরে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়া এবং জিরা ভাজা গুঁড়া ছিটিয়ে নেড়ে চেড়ে নিলাম। হয়ে গিয়েছে মাংসটা, খুবই সুন্দর হয়েছে, কালারফুল এসেছে। দেখুন কি সুন্দর টকটকে কালার এসেছে। আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। অবশ্যই বাসায় রান্না করে আমাকে জানাবেন, খুবই খেতে মজা হয়েছে এই রাইস কুকারে গরুর মাংস। আশা করি রেসিপিটা রান্না করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।